তো নমস্কার বন্ধুরা, আমি সুবীর চক্রবর্তী, আপনারা দেখছেন মোবাইল জিনিয়াস। তো ফ্রেন্ড, আজকে দেখে নেবো আমরা আমাদের মোবাইলের ল্যাঙ্গুয়েজ কী করে চেঞ্জ করব। সে বাংলা হোক, হিন্দি হোক, ইংলিশ হোক, যে কোনো ল্যাঙ্গুয়েজ আমরা কিন্তু খুব সহজেই মোবাইল থেকে চেঞ্জ করতে পারবো। এতে কী হবে, এতে আমরা আমাদের মোবাইলটা ভালোভাবে ইউজ করতে পারবো। অনেকেই তো কেউ হিন্দি জানে না, কেউ বাংলা জানে না, কেউ ইংলিশ জানে না। তো আজকে মূলত দেখে নেবো কীভাবে আমাদের মোবাইলের ল্যাঙ্গুয়েজ আমরা চেঞ্জ করতে পারি। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা আমাদের ফোনের সেটিংসটা অন করে নেব। আমি সেটিংসটা অন করে নিলাম। দেখুন, সেটিংসটা অন করে নেওয়ার পরে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পর দেখুন অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশান পাবেন, তো এই অপশানে ক্লিক করে দিন। ক্লিক করার পরেই দেখুন ওপরে অপশানটা পাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন। তো এইখানে আপনারা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আমাদের ইংলিশ আছে। তো আপনারা যদি অন্য ভাষা করতে চান তো এখানে দেখুন অ্যাড ল্যাঙ্গুয়েজ, অ্যাড ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করুন। করে দেখুন এখানে মোটামুটি সব দেশেরই ভাষা চলে এসছে। তো আমরা বাংলা করে নেব। বাংলায় ক্লিক করলাম, দেখুন বাংলা চলে এসছে। বাংলা আসার পর আমরা জাস্ট এটাকে প্রেস করে ধরবো, ধরে ইংলিশের উপরে এই বাংলাটাকে আমাদের করে দিতে হবে। চেঞ্জ টু বাংলায় ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর তো দেখুন আমাদের কিন্তু বাংলা হয়ে গেছে। তো আমরা ব্যাক করে নেবো। তো ফ্রেন্ড আমরা ব্যাক করে নিলাম। দেখুন খুব সহজেই কিন্তু আমাদের ফোনটা বাংলা হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখুন আমার মেনু ফেনু সব বাংলা হয়ে গেছে। তো ফ্রেন্ড আবার এটাই আমরা ধরুন হিন্দি করে নেবো। তো আমরা আবার সেটিংসে চলে যাই। সেটিংসে যাওয়ার পরে দেখুন আমরা আবার স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পর দেখুন এখানে অতিরিক্ত সেটিংস দেখাচ্ছে, এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পর দেখুন ভাষা অঞ্চল ওপরে যে অপশান চলে আসছে, আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আরও একটা ভাষা আমরা যোগ করব। তো আমরা গেলাম, আমরা হিন্দিটা যোগ করে নিই। তো হিন্দিতে ক্লিক করলাম। দেখুন হিন্দিটাকে প্রেস করে ধরতে হবে, ধরে উপরে তুলে দিন, জাস্ট ছেড়ে দিন। এখানে হিন্দি পরিবর্তন করুন। এখানে আপনাকে মানে একবার ক্লিক, দেখুন খুব সহজেই কিন্তু আমাদের ফোনটা হিন্দি ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। চলুন তখন পরে আমরা ব্যাক করে নিচ্ছি। ব্যাক করার পর দেখুন আমরা মেনুতে যাচ্ছি, দেখুন আমাদের মেনুগুলো দেখুন হিন্দি হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারবেন। ফ্রেন্ড যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।